আয় ছেলেরা আয় মেয়েরা ব্লাক কবুডের কাছে আলী বাতা শিক্ষার একটি সুন্দর নিয়ম আছে উপর থেকে চক ধরে নিচে দিলাম টান কেমন সুন্দর আলী ফলো দেখ রে ভাগ্যবান ডান দিকে চক ধরে বাম দিকে যা নিচে একটা নক্তা দিলে হয়ে যায় রে বা উপরে দুটা কে উপরে দুটা নক্তা দিলে কেমন সুন্দর তা আর ওই মুক্তা দিলে আজব রঙে বাম দিক চক ধরে ডান দিকেতে যা তারপরেতে তে বাঁকা করে নিচের দিকে আ নক্তা দিলে যে মহাবে বিনা নক্তায় হা উফে একটা নক্তা দিলে তার নাম খ। ডান হাত খানি বাঁকা করলে যেমন রূপ হয় ওই রূপেরই বাঁকা রেখায় দাল বন্ধু হয় জাল বানাইতে মনে চায় চক হাতে নাও শুধু মাত্র নক্তায় একটি উপরে বসায় দাও উপর থেকে নিচের দিকে একটু বাঁকায় রে একটা নক্তা দিলে হয়ে যায় রে যা তিনটি দন্ত পেটটি নিচে গুল করিলে সিন উফে তিনটা নক্তা দিলে তার নাম সিন মাথা মোটা পেটটি নিচে গুল করিলে সাদ উফে একটা নকটা দিলে হয়ে যায় রে দাদ চাঁদের মায়ে পুরীর মতো বৈশাই আছে আইন আইনের মাথায় পূজা দিলে হয়ে যায় রে গাইন জোরে গান সুবহানাল্লাহ দোয়া করবেন আল্লাহ তাআলা যেন কবুল করেন এই ময়দানের জন্য আমিও দোয়া করি আপনাদের জন্য যা কিছু বললাম আবু আল থেকে আঁকার প্রথমে আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করে সকলে বলেন আমিন বাস্তব কথা হলো নীলফামারীর এই জেলায় আমি আর জীবনে কখনো আসি নাই এই আজকের প্রোগ্রামটাই আমার জীবনের ফার্স্ট নীলফামারিতে আসা পঞ্চগড়ে আসছি পঞ্চগড়